ই, ই, উ, উ, এ, দাঁড়াও, ই, এ, I, O, অং, দাঁড়াও, অং, আঙ্গা, আউ, আঙ্গা, আহ।
ও এর পর আও। আর 1 2 3 পড়াও।
1 0 0 10 অবধি হবে। 0 1 2 3 4 5 6 7 8 9 10। এই দেখো, আমার সাথে আমাকে বলছে সব।
হ্যাঁ, এবার বলো ABCD বলো।
এবার সিটি স্পেলিং কি বলো? CITY, city. হ্যাঁ, বলছে আমার সাথে।
তারপরে
এবার হবে টিক্স হবে TEETH। আস্তে আস্তে বলছে কিন্তু।
হ্যাঁ
আগে সব থেকে আগে পড়াশোনাই শিখবে।
হ্যাঁ, দেখেছিস তো।
এবার হবে bath spelling BATH। হ্যাঁ, আর আমি শুনতে পাচ্ছি আওয়াজটা বলছে।
হ্যাঁ,
ও বললো তারপর আমার পরে।
আচ্ছা।
এবার হবে this spelling THIS, this.